আবুযেহেল বিশাল সমাবেশে হাজার হাজার মানুষের সামনে আমার নবীজিকে পরীক্ষা করার জন্য আবু জেহেলের খোদা যদি মুহাম্মদের ধর্মটাকে বড় বড় করে কয়, ওনার খোদাটা, ওনার ভক্তটা, ওনার যাকে খোদা বলি মানে ওই খোদা যদি মুহাম্মদের ধর্মকে বড় বলে বড় কয়, তাহলে ওই আবু জেহেল কলেমা নিয়ে মুসলমান হবে। আর যদি ছোট কয়, আবু জেহেল বলছে মোহাম্মদ রে, হাজার মানুষের সামনে তোকে বেইজ্জতি করব। শয়তান তাস হয়ে গেল। ওই শয়তান যে আবু জেহেলের খোদার ভিতরে ঢুকলো। শয়তান কয়, ও আবু জেহেল রে, টেনশন করিস না, আজকের জন্যে তোর ধর্মটাকে বড় মনে করে দে। বাবা, আমার ভিতরে শয়তান আসে না না আসে? যেরকম হ্যাঁ, শয়তান কেমন জানেন না? হ্যাঁ, বাবা হযরত আতা রহমাতুল্লাহ বিশাল একজন অলি ছিলেন। ইনি একদিন রাস্তা দিয়ে যায়, শয়তান দেখি ফেলাইছেন, জয় শয়তান করে যায়, হায় শয়তান। তা হুজুর তোমরা বলে আটকে নাই, মোক শয়তান কন কে? মুই শয়তান দেখি শয়তানে। আর যাইস করে, তার দোস্তর বাড়ি যায়। তোর দোস্ত দুনিয়া তুই তাই, তার বাদশা কয় তুই যে বাদশা গিয়ে দোস্ত হয়? বলে হ্যাঁ হ্যাঁ, হুজুর একটু দাঁড়াও, আমি তোমার সাথে কটা গল্প করি। তা হুজুর বলছে ঠিক আছে তুই যা তো। বা শয়তান দিয়া বাদশা সকালবেলা দিয়ে আয়নাটা দিয়ে মুখ দেখে না, ওই আয়না ড্রেসিং আয়নার কাছে একটা মধুর ফোঁটা লাগিয়ে দিছে। শয়তান হিট করিয়াছে মুখার মধ্যে, ওই মধু দেখি পিঁপড়ে ধরতে লাই, পিঁপড়ে কাটার দেখি জেডি জেডি মতন তো জেডি যে লাইন ধরছে, জেডি যে দেখছি বিলেইকে হায়রে মোর ছাদের খান আসিবে, বিলেই এমন হুচুম হাচম করে, বিলেই করে ওটা আমি কোন বিলি আসি, ইয়ার আশপাশ না দেখে মার এক ঝাঁপ, একে জেডি না ধরে আয়না সহকার গুড় বুড়ি পড়ে গেছে। রানী রান্না তুলি দিছে রান্নাঘরে, দাসীকে বলো দাসী রে, আমার মহারাজ বিচার মহলে চলে গেছে, আমার মহারাজের ঘরের ভিতরে কি শব্দ হলো তুমি যাও, আমি বাদশার জন্য রং বিয়ানের খানা বানাই। দাসী চলে গেল বাদশার রুমে, যে দেখে ওই ড্রেসিং আয়না এক জায়গায় পড়ে আছে, হায় রে ভাঙি চুরি হয়ে গেছে। দাসী বলে হায়, এই বাদশার দিবাগ রে, এই আয়না প্রতিদিন মুখ দেখিয়া যায়, আমি কি বলবো, আমার বলার মতন কিছুই নাই। রানী বলে দাসী রে কি শব্দ হলো? দাসী আয়না ভাঙা দেখি জবান বন্ধ হয়েছে, ঠস লাগিয়ে গেছে।
রানী বলল, দাসীর হলো কি রে? রানী আস্তে আস্তে ঘরে যেয়ে দেখে আয়না ঘুরে মুড়ে দাসী দাঁড়িয়ে আছে, টস টস করে দেখে। রানী মনে করলো এই বোধ আয়না ভাঙি দে। রানীর যে মেজাজ, তরোয়ালটা সেখান থেকে সাত করে টানি নিয়ে দাসীর কাল্লায় মারি লাগছো, কাল্লা ছাঁধা পড়ে। যখন দাসী পড়ে গেল, রানী মনে মনে ভাবে কি করলাম, আয়না দাসী ভাঙলো না কি ভাঙলো প্রমাণ তো নিলাম না। আমার বাদশা হলো নেই বিচার বাদশা। আল্লাহ রসুল বলছে কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া তলে থাকবে। এক নম্বর হলো ন্যায় বিচারক বাদশা। ও বলল আমার স্বামী তো ন্যায় বিচারক, আমি যে দাসীকে মারলাম, বাদশা যদি জিজ্ঞাসা করে কি জন্য দাসীকে কতল করলি, আমি কি জবাব দেব রে? রানী তোষ লাগে গেল, বাদশাহ এখানে এসে গেল, আসি দেখে মহাব্বতে দাসীকে কতল করে দিয়ে রক্ত রক্ত তো হয়ে গেছে। বাদশা এদিকে এদিক তাকাইল না, হায় রে বজ্জাত রানী, আমার মহাব্বতে দাসীকে কাটলি। উনার তরোয়ালটা টানি ছাত করে বাইরে করিয়ে রানীর গলায় 100 মারি দিল। শয়তান আসতেই করি হুজুরের দরবারে চলে গেল। হুজুর বলে, সে তো দোস্ত বাইত করো হালকে, কি হলে তুই তো দোস্ত দেখা করলি? তো হুজুর মোর কোনটা দোষ? মুই একটা ড্রেসিং আয়নার মধ্যে ফোঁটা দিয়েছি, মধুর ফোঁটা, পিঁপড়ে খায় খা, তো যেটি ধরি যেটি ধরি তো বিলে খাইতা খান, আয়নার দাম কয় টাকা? রানী বুঝিলে, রানী এসে দাসির কাটে দিল, তুই দাসির কাটে তো রাজার কি বুদ্ধি নাই, ওই রানীর কাটে ফেলে মোর কোনটা দোষ? বাবা আমার শোনা সাল্লাহ, শয়তান আমাদের গ্রামে ঢুকে যাবে। আবু জেহেল বুদ্ধি করলো, কত ছলনা করলো, বিশ্ব নবীকে দেখে নিয়ে গেল। রাত্রিকালে আবু জেহেল তার খোদাকে বলল, খোদা রে, আজকে যা চাবি আমি তাই তোকে দিয়ে দেবো, যা খাবি আমি তাই দেবো। আবু জেহেলের খোদা তো খায় না, খালি জল জল করে দেখে। আমার খোদা কেমন? আমার আল্লাহ বলো এক, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহু সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী না, আল্লাহ কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কেউ কে জন্ম দেয় না, কারো পর জন্ম হয় না। আবু জেহেলের সামনে আমার রসুলকে পরীক্ষা শুরু করলো আবু জেহেলের সেনাবাহিনীরা। আবু জেহেলের সেই খোদার ভিতরে শয়তান ঢুকে গেছে। শয়তান প্রকাশ করতেছে, মহারাজ, ও মহারাজ, কি মোহাম্মদের ধর্মটা ছোট, তোর ধর্মটা বড়। আবু জেহেল রে, ওই সময় হাতের মধ্যে ধনু ছিল গো, আমার বিশ্ব নবীকে এমন জোরে আঘাত করলো গো, হাজার মানুষের সামনে নবীকে অপমান করলো। আমার নবী কান্তি কান্তি ছায়ার বলে, মাবুদ ও মাওলা, এই পরীক্ষা তো তোর কাছে আমি দিতেছি। নবীজির যখন আমির হামজা বিখ্যাত শিরোমণি শিকারী ছিল গো, উনি গেছে হরিণ শিকার করেতে, হরিণকে তীর মারবে। ওই সময় হরিণের জবান দিয়ে কথা বলে, ও আমির হামজা, আমাকে তীর মারিস না, আমি কষ্ট পাই, আমার মধ্যে আমার থাকে, তুমি আবু জেহেলকে তীর মারো। যে নবীর জন্য আমরা হরিণরা এই জঙ্গলের মধ্যে কান্দি, আমরা জঙ্গলের মধ্যে নবীর প্রশংসা করি, সেই নবীকে আজকে আমি ওই আবু জেহেল বেঈমান করেছে, আঘাত করেছে আমির হামজা, তাড়াতাড়ি তুমি চলে যাও, আমার শিকার করার বদলে তুমি আবু জেহেলকে দেয়া শিকার করো। আমির হামজা তখন ইসলাম গ্রহণ করেন, সম্বন্ধে ভাতিজা, কিন্তু আমির হামজা বাড়ি মুখে হরিণ শিকার না করি দ্রুত বেগে বাড়ি দিকে চলে আসে। আমির হামজার স্ত্রী সব কিছু ঘটনা জানে, সব কিছু দেখছে রে। আমির হামজার বিবি কাঁদছিল রে মোহাম্মদ, আজকে আমার স্বামী আবু জেহেল তোকে যত বড় অপমান করলো, তো চাচা তো বাড়িতে নাই। আমির হামজার স্ত্রী চোখের পানি ফেলে দিয়ে ফেলে কাঁদছিল। এমন মুহূর্তের মধ্যে আমির হামজা বাড়িতে উপস্থিত হয়ে গেলেন। আমির হামজার বিবি সব কিছু ঘটনা খুলে বললে। ওই সময় আমির হামজা বলে, বিবি রে, আর আমি দেরি করতে পারি না, আমার মূল্যবান চাবুকটা তুমি আমার হাতে দিয়ে দাও। ওই সময় আমির হামজা বিবি বলছে, স্বামী, ও স্বামী গো, তোমার জন্য আমি রান্না তৈরি করেছি, আপনি রান্না খেয়ে চলে যান, আপনি খানা খেয়ে চলে যান। আবু জেহেলের কাছে যদি যান, আমার রান্না করা খানা খেয়ে যান। আমি হামজা বলছি, বিবিরে তো সাক্ষী রাখে বললাম, যত গান পর্যন্ত মুহাম্মাদের প্রতিশোধ আমি আবু জেহেলের কাছে নেব না, অতক্ষণ পর্যন্ত একটা দানা আমি মুখে দেব না। যেরকম সুবহানাল্লাহ।
নাই তাকবীর।
আমির হামজা চাবুক নিয়ে চলে গেল, আবু জেহেলের বাড়ির মুখে চলে গেলেন। আবু জেহেল নবীকে অপমান করে বড় খুশি হয়েছে, তাদের মজমার মধ্যে মহফিলে বড় হাসি হয়েছে। আমির হামজা আবু জেহেলের বাড়ি মুখে রওনা হয়ে যায়। আবু জেহেল মনে করছে রে, আমির হামজা তো মুহাম্মাদের কলেমা পড়ে নাই, ইনি তো আমার দলবতীর মানুষ।
আমির হামজা যে নিয়তে গেছে, আবু জেহেল খুব ধন্যবাদ thank you জানা শুরু করলেন। উনি যে কোন মঠিকে গেছে আবু জেহেল জানে নাই। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেলের সামনে যা বললেন, আবু জেহেল, মোহাম্মদ কি তোকে জোর করি কোনো কথা বলছে? তোকে কি ইসলাম ধর্মের কথা জোর করি কি পড়াইতে চাইছে কেন না? ও আবু জেহেল রে, মোহাম্মদের কেউ নাই দেখি, মোহাম্মদের আপনজন কেউ নাই দেখি, তোমার চাবুক দিয়ে ধনু দিয়ে কেন তুমি মোহাম্মদকে মারলি? এই কথা বলতে নাই বলতে তর্ক শুরু হয়ে গেল। কিন্তু ওই সময় আমি হামজা চাবুকটা বাই করিয়া আবু জেহেলের পিঠির মধ্যে এমন মার শুরু করে দিয়েছে, আবু জেহেলের সেনাবাহিনী পর্যন্ত তার কাছে চাইতে পারে না। আমির হামজা আবু জেহেলকে কাঠর বানিয়ে থুয়ে চলে গেল। কোথায় গেল বিশ্ব নবী মোহাম্মদ আমার ভাতিজা? নবীর বলো আমি হামজা খুঁজতে খুঁজতে যাই, আমি মোহাম্মদের সাথে দেখা না করা পর্যন্ত আমি একটা দানা পর্যন্ত পেটের মধ্যে আমি দেব না। খুঁজতে খুঁজতে আমি হামজা হয়ে গেল। যেতে যেতে দিয়া দেখে রে বিশ্ব নবী আমার রসুল গাছের তলায় পড়ে সিজদার মধ্যে কাঁদতেছে। আমি হামজা যে পিছন থেকে ডাক মারে, ও মোহাম্মদ, সিজদা থেকে তুমি মাথা তোলো, তুমি সিজদা থেকে মাথা তোলো, তোমার প্রতিশোধ আমি ওই আবু জেহেলের কাছে আমি নিয়েছি। নবী বলছে, কে গো? আমি তোমার চাচা আমির হামজা। নবী বলছে, ও চাচা, আমি তো তোমাকে বলি নাই, আপনি আবু জেহেলের কাছে আপনি প্রতিশোধ নেন, আমি তো বিশ্বাস করিতে পারি না চাচা, আপনি তো কলেমা নিয়ে এখনো মুসলমান হন না, আমি কেমন করে বিশ্বাস করব? নবী বলছে, চাচা গো, আপনি যে আবু জেহেলের কাছে প্রতিশোধ নিয়েছেন, কারণ আপনি তো কলেমা পড়ে মুসলমান হন নাই। ও চাচা, আমি কেমন করি সেজদা থাকি মাথা তো? নবী বলছেন, চাচা, আপনি যদি আমার কাছে কলেমা পড়ে মুসলমান হন, তাহলে আমি বিশ্বাস করবো আপনি প্রতিশোধ নিয়েছেন। আমি হামজা বললো, বাবা মোহাম্মদ রে, আমি কথা দিলাম, এখনই তুমি আমাকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। সঙ্গে সঙ্গে আমি হামজাকে রাসূলুল্লাহ কলেমা পড়ে দিলাম।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলো নারায়ে তাকবীর। বাবা, আমার নবীর ভালোবাসা আজকে মুসলমানের ভিতরে থাকলে আজকে মুসলমান কোনোদিনও মাদ্রাসার বিরুদ্ধে কোনোদিন গাইতো না, মাদ্রাসার বিপরীত চলতো না, মাদ্রাসার বিপরীত কোনোদিন অন্য কাছে বলতো না। যেরকম ঠিক না বেঠিক। আমার মা বোনের আম্মা, ও কাউরের মা বোনের আম্মা না, ওই মেয়েটা এলেম না থাকা তরুণে বাবা সোনারে, আজকে ওই মেয়েটা ইসলাম থেকে বঞ্চিত হয়ে গেল কেন? আব্বার একটা মেয়েকে যদি বিবাহ করতে চান, আল্লাহ রসুল বললেন ওই মেয়েটার গুণ দেখে বিবাহ করতে হবে। এক নম্বর গুণ দেখতে হবে মেয়েটার ভিতরে এলেম আছে কি না। মো বাবারা, নবী বলল দুনিয়ার যত ডিগ্রি থাকুক না কেন, এক নম্বর নবী বলল গুণ দেখো ওই মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কি না। নবী দুই নম্বর বলল ওই মেয়েটাকে বিবাহ করতে হলে ওই মেয়েটার বংশ বুনিয়াদের দিকে তাকান, তারা আল্লাহ ওয়ালা মুত্তাকিন আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত বাকি কত। তোমার জায়গা আছে বাবা, এলা মাদারও বেডি হোক বা সুদেরও বেডি হোক, কয়েক গ্লাস খায় খাও, নগদ কত। আমার আসামত আছে নগদ বিয়ে সাজার জন্য 1 লাখ। তাই চাচা মেয়ের বাবা যে খায়, ওই খায় তা ওই খায়। খলিফাতুল মুসলিমিন, ও কাউরের বন্ধু, পৃথিবীর চারজন খলিফা মুসলিমিন ছিল। এক নম্বর হযরত আবু বকর, দুই নম্বর ছিল হযরত উমর, তিন নম্বর হযরত ওসমান গনি, চতুর্থ হযরত আলী। চারজন খলিফা মুসলিমের রাষ্ট্রপতি ছিল। সবচাইতে চারজনের ভিতরে হযরত উমরের রাগটা বেশি করা ছিল, বেশি তেজি ছিল। তার সামনে কেউ কোনো কথা বললে হযরত উমরের তরোয়ালটা খাপে থাকতো না, সঙ্গে সঙ্গে সাফ করে বাইরে করতো। এত মেজাজ ছিল, এত রাগ ছিল হযরত উমর। কিতাবে আছে, আমি কিতাব স্কুলে পড়াই কিতাবটা, ওই কিতাবটার নাম মুক্তারুল আদব নামে একটা কিতাব আমি স্কুলে পড়াই। আমার ক্লাসের ক্লাস 10-এর মধ্যে মুক্তারুল আদব নামে একটা বই আছে। আমার হাই স্কুলের মধ্যে একটা বই নিয়েছে আসামে, মুক্তারুল আদব। ওইখানে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর একটা ইতিহাস লিখছিলেন। এক হযরত উমর রাত্রিকালে এক জায়গা যেতেছিলেন পথে মদিনার দিকে, গেতে গেতে এক বাড়ির পাশে দাঁড়াইলেন। ওই বাড়ির পাশে দাঁড়িয়ে ওই বাড়ির এক বুড়িমা তার মেয়েকে বলছে,
ভিডিও।
এক মেয়েকে বলছে, মা বেটি বাজারে চলে যাও, আমার গাভীর ছেঁকা হয়ে গেছে, মা আজকের গাভীর দুধ অল্প, মা অল্প দুধ হয়েছে আমার গাভীর দুধ, মা আজকের গাভীর দুধগুলা মা তুমি পানি মিশাইয়া অর্ধেক দুধ অর্ধেক পানি সমান করিয়া তুমি মদিনার বাজারে নিয়ে যাও। মেয়েটা শুনতেছে আর বলছে, মা মা দুধের মধ্যে পানি মিশানো যায় না মা, মা তুমি জানো না মদিনার সম্রাট মদিনার খলিফা হযরত ওমর আইন করেছে, মা রে উনি যদি জানি পায় দুধের মধ্যে পানি মিশিয়া মদিনার মার্কেটে বিক্রি করে, উনি শুনলে মা আমার কান্নাটা দুখণ্ড করে দেবে। মা গো আমি দুধের মধ্যে পানি মিশাইয়া মদিনার বাজারে যেতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর তার ঘরে আর দাঁড়িয়ে শুনতেছে, মেয়েটাকে বারবার মা তাগিদ করেতেছে, বেটি রে ও বেটি, তুমি হযরত উমরকে কেন ভয় খাও? উনি মদিনার রাষ্ট্রপতি খলিফা হতে পারে, উনি তো মদিনার বাজারে বসে থাকে না, উনি তো ডিউটি করে না। মেয়ে বলছে, মা হযরত উমর খলিফাতুল মুসলিমিন মদিনার মার্কেটে বসি না থাকতে পারে, মা আমি তার জন্য ভয় করি না মা, আমি স্বয়ং আল্লাহকে ভয় করি। মা হযরত উমরের নজরে না পড়তে পড়ে মা পানি দেওয়া, আল্লাহর নজরে পানি দেওয়া ধরা পড়বে। মা আমি আল্লাহর ভয়ে মা দুধের মধ্যে পানি মিশাইয়া আমি মদিনার মার্কেটে বাজারে যেতে পারবো না। বাবারা কত বড় ইমানদার মেয়ে গো। খলিফা মুসলিমিন ওই কথা শুনে বাড়ির মুখে রওনা হলেন। বাড়িতে এসে তার বিবিকে ডাক মারল, বিবি আমার ছেলে আব্দুল্লাহ কোথায়? কেন স্বামী এত সকালে আব্দুল্লাহর কথা কেন বলেন? বিবি রে, আমার বেটাকে ডাক মারো, আসিমকে ডাকো, আমি এত সুন্দর একটা বৌমা দেখিয়েছি রে বিবি, ওই মেয়েটা যদি আমার বাড়ি পুত্র বধূ হয়ে যায়, আমার বাড়ি ইমান কোনোদিন ত্রুটি হবে না। হযরত উমর খলিফা মুসলিমিন তার ছেলেকে ডাক মারল, বাবা আমি যে তোর আব্বা হই আমার কথাটা কি মানবি? হযরত উমরের সন্তান বল, আব্বা আমি যদি আপনার কথা না মানি আমি কার কথা মানব? তাড়াতাড়ি বলো আব্বা, আপনি যা বলবেন আমি তাই শুনবো। বাবারে তুমি বিয়ার পোশাক পরিয়া নাও, আমি সুন্দর একটা পুত্র বধুমা, আমি সুন্দর একটা বৌমা দেখিয়াছি, আমি তার সাথে তোর বিবাহ দিতে চাই। ছেলে বলো, বাবা আপনি যদি পছন্দ করেছেন আমি তোমার সন্তান না কইতে পারি না। যদি কোন সুবহানাল্লাহ না তাকবীর। বলতো বাবা, আজকাল ছেলে বাবা যদি পছন্দ করে নামাজি মেয়ে, ছেলে কিন্তু পছন্দ করে না, যেরকম ঠিক না বেটি। তো বাবা ওই বাড়িতে বিয়ে দিস না, ওইলে সব বোকা বোনা মেয়ে, ঠিক না বেটি? হ্যাঁ, বিয়ে শুনে আসছিল তো, হ্যাঁ কইছে ওই বাড়িতে আত্মীয় করা যাবে না। আল্লাহ আমি হচ্ছে 420, আমি দিনে 4 বেশ চুলের কাঠিন বানাই, তোমরা একবারে মুড়িয়ে গড়ি বেলায় যেটি যেটি বেলায় ওই বাবা না আছে না বাবারে। ভালো ছেলে বাবা ভালো বংশের মেয়ে চায়, কারণ বাপ যদি ভালো হয় তাহলে ছেলে ভালো হবে, মা যদি ভালো হয় তাহলে মেয়ে ভালো হবে, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাবারে, সমাজে কয়েক শ্রেণীর মেয়ে মানুষ বাস করে। আমি কয়দিন আগে ওয়াজ করি বাড়ি গেছিলাম, বাড়িতে যে সালাম দিয়ে ঢুকে আমার আলেম মানুষের একটু অভ্যেস, বাড়িতে আমি থাকুক বা না থাকুক আসসালামু আলাইকুম, বাড়ি আলি সালাম দিয়ে কয় আনসারির আব্বা এখন না চা বানিয়ে দেবো না দুধ চা বানিয়ে দেবো? আমি কয় আনসারি আব্বা কষ্ট করে হুজুর খবর পাস না। স্কুল গেলে মোক সবাই হুজুর কয়। আমার স্কুলে 50% সব হিন্দু মেয়ে ছেলে, আমার স্কুলে বেশিরভাগ হিন্দু ছেলে মেয়ে, মই আরবিক না ভাই সংস্কৃত হিন্দি না, সবাই মোক হুজুর কয়, হুজুর ছাত্রগুলো হুজুর কয়, মই হেডমাস্টার হুজুর কয়, সব মাস্টার হুজুর কয়, তুই হুজুর কর পাস না। তাই ওয়াজ করি মাথা খারাপ হয় না বাবা। সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, সব জায়গায় মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় নেতা সাহেব হওয়া যায়, পঞ্চায়েত সাহেব হওয়া যায়, প্রধান সাহেব হওয়া যায়, মাস্টার সাহেব হওয়া যায়, ইঞ্জিনিয়ার সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, সব কিছু হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন। তুমি কেমন হুজুর, কেমন মাস্টার, কেমন ইঞ্জিনিয়ার, কেমন প্রফেসর, কেমন প্রধান, তুই কেমন পিসাব, গ্রামের মানুষ না জানলো তোর বিবি ভালো করে জানে।
জানে না গো? জানে। আমার হুজুর কোন তরিকের হুজুর বাড়ি আলি হাত ধরে জানে। বাবারা আমার শোনা, আমার বড় মজাহাবের বড় খলিফাতুল মুসলিমিন ছিলেন হযরত উমর। কথা মতে সন্তান সাজি বাড়ি নিলেন, সাথে সঙ্গে কে নিলেন? হযরত উমরের সন্তানের সাথে ওই দুদুয়ালি বুড়িমার মেয়ের সাথে বিয়ে হবে। এত সুন্দর করে সাথে পারে নিয়ে যায়। হায় রে, গ্রামের মানুষ ভাবে রে আজকে মদিনার খলিফারে কোন দিকে যায়? ওই দুদুয়ালির বুড়ি গোয়ালানির বাড়ি থেকে যায়। গোয়ালানি বলে রে, আমি এত গাভী পালি, আজকে মদিনার সম্রাট কেন আমার বাড়ির মুখে আসে, গরিবের বাড়ি কেন আসে গো? ওই দুদুয়ালি গোয়ালানি বাড়ির দরজায় দাঁড়িয়ে বললো, ও মদিনার খলিফা, আজকে কেন গো গরিবের বাড়িতে আসেন? আমি তো জানি না আজকে আপনি আমার বাড়িতে আগমন, গরিবের বাড়িতে কেমন করে আপনি আসতেছেন? আমি তো গরিব, আমার বসা দেওয়ার মতন আমার বাড়িতে বাসন নাই। হযরত ওমর বলছেন, এই বুড়ি, আমি তোর বাড়িতে বসতে আসি নাই, আমি তোর বাড়ি তোকে দেখে আত্মীয় করতে আসি নাই। ওই বুড়ি, তোর যে একটা মেয়ে বাড়িতে আছে, ওই মেয়েটার সাথে আমার সন্তানের আজই বিয়ের আয়োজন করেছি, আমি তোর মেয়েকে আমার সন্তানের সাথে বিবাহ করে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। বাবা, বৌমা যদি ভালো হয়, বিবি যদি সংসারে ভালো হয়, সংসারে চতুর্দিকে ভালো। ধরে কোন ঠিক না? আব্বা আমার শোনার চানা, আবার আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, ওয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়া মাইহাব্বুল্লাহ তাআলা, নবী গো, আল্লাহর কাছে সবচাইতে বড় আমলটা কি? নবী বলল, কালা সালাতু আলা ওয়াক্তিহা। নবী আবার বললে, কুলতু সুম্মায়ু, ও নবী গো, সময় মতে নামাজ পড়া, ওয়াক্ত মতে নামাজ পড়া থেকে আরো কোনো আমল আছে নাকি? নবী বলল, কুলতু সুম্মায়ু, আরো আমল আছে কি? বিদ্যু ওয়ালিদাইনা, মা বাবার সাথে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যদি কোন সুবহানাল্লাহ। আব্বারে ও সোনারা, আব্বারা নিরাশ হবেন না, কষ্ট পাবেন না।